আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো রয়েছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো রয়েছি। তো আমার ভাই ও বোনেরা, আপনারা একটি অনুরোধ করব, যেটি হলো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা কাজ করতে পারবেন। এবং একটি কথা বলবো, যখন কাজ করবেন লক্ষ্য করবেন আপনাকে যাতে কেউ না দেখে। তো আজকে যে বশীকরণ মন্ত্রটি নিয়ে এসেছি, যেটি হলো নদীর পানিতে ভাসিয়ে আপনারা খুব ইজিলি বশীকরণ করতে পারবেন যে কোনো মানুষকে, ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, যে কোনো মানুষকে খুব স্বল্প সময়ের মধ্যেই, মিনিমাম 24 ঘন্টার মধ্যেই আপনি একটি রেজাল্ট পাবেন। তো আমি প্রথমে আপনাদের এই বশীকরণ মন্ত্রটি দেখাবো এবং কিভাবে কাজ করবেন, এবং একদম শেষের দিকে বলবো কিভাবে গুরুর কাছ থেকে অনুমতি দিবেন সেটিও বলবো। মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন। তো আমি আপনাদের দেখাবো, তার আগে একটি কথা বলে নেই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে বলবো আমার পেজটি ফলো করে এবং লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তো আর দেরি করবো না, আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দিব আমার ভাই বোনেরা। তো আপনি কাদেরকে বশীকরণ করতে পারবেন এই মন্ত্রের মাধ্যমে? ধরেন আপনি একটি ছেলেকে বা মেয়েকে পছন্দ করেন, সেই ছেলে বা মেয়েকে বশ করে আপনার আয়াত্তে নিতে পারবেন, যাতে পরবর্তী সময়ে আপনি তাকে প্রেম বা ভালোবাসা করতে পারেন। তো চলুন মন্ত্রটি এখন লক্ষ্য করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি। প্রথমে আপনি যে কাজটুকু করবেন সেটি হলো একটি লাল কালির কলম নেবেন এবং একটি সাদা রঙের কাগজ নেবেন। নেওয়ার পর এই মন্ত্রটি লিখবেন একটি কাগজে। লেখার পর এবং এই মন্ত্রটি ঈশ্বর রমণী রাম রাম নম নম দোলেশ্বরী, আর এই নামের জায়গায় আপনি যাকে বশ করতে চান, ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, যাকে আপনি বশ করবেন তার নামটি এই নিচে জায়গায় লিখবেন। লেখার পর সেই কাগজটুকু আপনারা রাখবেন। তো যখন একে লেখা শেষ হয়ে যাবে এবং নিচে নামের জায়গায় যাকে বশ করবেন তার নামটি লিখে নেবেন। তারপর আপনি যে কাজটুকু করবেন এই বশীকরণ মন্ত্রটি আপনারা স্বয়ং মন্ত্র সিদ্ধ করতে হবে বা জপ করতে হবে, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি কাজ করবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তা আপনারা এই বশীকরণ মন্ত্রটি শনি অথবা মঙ্গলবারে যে কোনো সময় 111 বার, আমি আবার বলছি 111 বার এই মন্ত্রটি জপ করবেন বা মুখস্থ করবেন। বর্তমানে কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনারা এই বশীকরণ মন্ত্রটি 111 বার জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা কাজ করতে পারবেন। তখন আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে প্রয়োগ করবেন সম্পূর্ণ বলে দিব। তো মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন। তো প্রথম স্টেপ, আপনি একটি কাগজে এই মন্ত্রটি লিখলেন, যাকে বশ করতেন তার নাম লিখলেন এবং শেষের দিকে এই বশীকরণ মন্ত্রটি জপ করলেন বা মুখস্থ করলেন। তারপর আপনি যে কাজটুকু করবেন, আপনার বাড়ির আশেপাশে নদী বা যে কোনো ব্রিজের উপর থেকে এই তাবিজটি বা মন্ত্রসিদ্ধ কাগজটুকু পানিতে ফেলতে হবে। যদি অনেকে বলে থাকেন যে দাদা বা গুরুজি আমার বাড়ির আশেপাশে কোনো খাল বিল নেই, তো আপনাদের বলবো আপনি যে কোনো ব্রিজের উপর থেকে, যে কোনো নদী নালা খাল বিলের যে কোনো ব্রিজের উপর থেকে এই কাগজটুকু পানিতে ফেলে দিয়ে আসবেন। পানিতে ফেলে দিয়ে আসার 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ সে আপনার বশ হয়ে যাবে, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এইসব কাজের জন্য কিন্তু গুরুর অনুমতি প্রয়োজন হয়। আমি আপনাদেরকে অনুমতি দিব, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন তারাই কাজ করবেন। তাদেরকে আমি অনুমতি দিলাম, আপনারা কাজ করুন, ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।